আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আজকে এই কথাটা আমাকে যে বিষয় দেওয়া হয়েছে এটা একটা গুরুত্বপূর্ণ বলে মনে করি, কারণ আমার সামনে যারা আপনারা আছেন, আমি সহ সবাই আমরা অধিকাংশ এখানে যুবক, নাকি? জেনা ব্যভিচার কাদের দখলে বেশি বলেন, যুবকের না মুরব্বীর? অশ্লীল বেহায়াপনা, টিকটক, তারপরে আপনার নোংরামি করা রাস্তাঘাটে, এগুলো মুরব্বীদের দখলে না যুবকদের দখলে বেশি? যুবকদের। আপনারা কি জানেন এখন ঈদের আমেজ চলতেছে? একটা মাস কষ্ট করে যুবকটা সিয়াম পালন করছে 30টা দিন, এটা ঠাট্টা করা মনে করেন না। এই গরমের ভিতরে এক মাস সিয়াম পালন করে আল্লাহকে বলল, আল্লাহ আমি রেডি আছি, হোক না 16 ঘন্টা 17 ঘন্টা আমি সিয়াম পালন করে দেখায় দিলাম, আমি তোমাকে ভালোবাসি। যেই শাওয়ালের চাঁদ ওঠে আর বক্স বাজায়, গান বাজায়। এ কত বড় পাগল, একটা মাস কষ্ট করে সিয়াম পালন করলো আর এই খুশি শুরু করতে চলে বক্স বাজিয়ে, ডিজে বক্স। মিথ্যা বললাম? আপনি এই যে দীর্ঘ পথ আমরা আসলাম, আমরা যেখানে সেখানে তাকায় মনে করছি এটা মনে হয় বিয়ের অনুষ্ঠান। কয়ে না, বিয়ের অনুষ্ঠান না তো, এটা হলো 88-র ব্যাচ, এটা হলো 2009-এর ব্যাচ, এটা হলো 2012-র ব্যাচ। মেয়ে ছেলে ফেলে এক জায়গায় হয়ে নাচতেছে, যেখানে সেখানে বিয়ের গেটের মতো সুন্দর করে সাজানো। এই ঈদ উপলক্ষে তারা নোংরামি করতেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। সেলফি উঠতেছে। মানে একটা হলো গুনাহ করা, আর একটা হলো গুনাহ নিয়ে আত্মতৃপ্তি লাভ করা। একটা হলো ব্যক্তি বেদাতি, আর একটা হলো বেদাতের প্রচারক, মানে হুজুর বেদাতি। সাধারণ ব্যক্তি বেদাতি হলে আর একটা বেদাতির ক্ষতি করতে পারে না, কারণ উনি ব্যক্তি বেদাতি, উনি তওবা করলে উনি একা সংশোধন হয়ে যাবে। কিন্তু এই হুজুর মানুষ বেদাত যিনি আমদানি রপ্তানি করতেছে, হাজার হাজার মানুষকে তিনি বেদাত শেখাচ্ছে, এই লোকটা যদি তওবাও করে আল্লাহ ক্ষমা করবেন এটা বলার অধিকার আমাদের নাই, কিন্তু অলরেডি হাজার মানুষকে তিনি বেদাতি বানায় ফেলছে। বোঝা কি যাচ্ছে? তাহলে শিক্ষিত শ্রেণী যদি কোরআন সুন্নাহর পক্ষে এগিয়ে না আসে তাহলে আমাদের এই দাওয়াতি কাজ বেগবান হবে না। যদিও আসতেছে, বলেন আলহামদুলিল্লাহ। আপনাদেরকে একটা সূত্র বলি, আমার জেলাতে আমি আসলে একটা লোক খুব বিরক্ত হতো আর কি, দেখা হলে, বা তিনি আত্মীয় স্বজনের কাছে একটু খারাপ মন্তব্য করত, তোমরা আবার কি শুরু করলে, এই লামাযহাবিরা ওয়াহাবিরা এত সুন্দর আমরা মিলেমিশে মিলাদ পড়ি, কত সুন্দর আমাদের এলাকায় সবকিছু প্রতিষ্ঠিত, এটার বিরোধিতা করে তোমরা ফিতনা করো, এটা একটা ছিল। হঠাৎ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় তার সাথে আমার দেখা, এখন তার সুর পাল্টে গিয়ে বলতেছে, কি যে বিপদে পড়লাম, শখ করে মেয়েকে বিয়ে দিছি এক জায়গায়, সে ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়ছে, ছেলে খুব বড় শিক্ষিত, বড় চাকরি করে, সেই ছেলে তোমার চাইতে বড় আহলে হাদিস হয়ে গেছে। সে খাবার টেবিলে শুরু করে সবসময়, আব্বা এত পা দূরত্বে সালাত আদায় করা যাবে না, পায়ের সঙ্গে পা মিলিয়ে সালাত আদায় করেন, রাফাআহুল্লাহু দারাজা, আল্লাহ আপনার দারাজা বৃদ্ধি করে দেবেন, মর্যাদা লম্বা করে দেবেন।
মান সাদ্দা ফুরজাতান ফিস সাফ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ফাঁকা বন্ধ করে আল্লাহ তার জান্নাতে ঘর তৈরি করবে। আব্বা আমিনটা খুব জোরে বলতে হবে তা বলি নাই, তবে শব্দ করে আমিন বলেন, তাহলে আপনার অতীতের গুনাহ ক্ষমা করবে আল্লাহ। ইমামের আমিন আর ফেরেশতার আমিন আর আপনার আমিন মিলে গেলে। এইভাবে ভেঙে ভেঙে যখন বলে তখন সে বলতেছে আমি আর বিবেক নিয়ে পারলাম না, শেষ পর্যন্ত আমিও ধরা দিয়ে দিয়েছি, আমিও কোরআন সুন্নাহ মানবো ইনশাল্লাহ। এই মিডিয়া এমন একটা ব্যাপার, বেহায়াপনা, অশ্লীল বেহায়াপনা কিছুদিন আগ পর্যন্ত মানুষ মনে করত ইউটিউব মানেই হলো জেনা ব্যভিচারের আড্ডাখানা, ফেসবুক মানেই হলো পাপ প্রচারের মাধ্যম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ঠিক একই প্ল্যাটফর্ম থেকে হাজার হাজার আলেমের জুমার খুতবা এক সময় পৌঁছায় যাচ্ছে। এটা হলো মিডিয়ার বদৌলতে আলহামদুলিল্লাহ। 12টার সময়, 12:30 থেকে বিশেষ করে, বা 12টা 15-র পর থেকে আমাদের এই বাংলাদেশে শতাধিক মসজিদ থেকে, হাজারো মসজিদ থেকে জুমার খুতবা লাইভ হচ্ছে, হাজার হাজার প্রবাসী সহ এদেশের মানুষ দেখতেছে, দেখতেছে না বলেন? এই জুমার খুতবাগুলো লাইভে কারা দেয় বলেন তো দেখি? আহলুল হাদিসরা দেয় না বেদাতিরা দেয়? বেদাতিরা খুতবা দিবে কেন? বেদাতিরা তাই ওই কিসসা কাহিনী দেয় নাকি? মানুষ শুনলে পাগল বলবে না? ওরা দেয় না তো, ওগুলো লুকায় রাখে। তারা 1 ঘন্টা বসে বসে খুতবা দিচ্ছে, ওটা রেকর্ড করে রাখে, পরবর্তীতে 2-3 মিনিটের জন্য দেয়। আহলুল হাদিসের বাচ্চা 20 বছরের ছেলে লাঠি হাতে করে খুতবা দিচ্ছে, তারও পুরো কথা প্রচার করা যায়, কারণ তার থেকে বেশি সতর্ক হয়ে এই পৃথিবীর কোনো মানহাজের আলেম বক্তব্য দেয় না। এটার নাম হলো আহলুল হাদিসরা। এরপরেও মানুষ হিসাবে ভুল হবে, তবে সবচেয়ে সতর্ক, সবচাইতে সচেতন হলো আহলুল হাদিসরা আলহামদুলিল্লাহ। নইলে বড় বড় আলেম, অন্য মানহাজের আলেম 10 মিনিট কথা বলতে গেলে 3টা মিথ্যা কথা কয়, আধা ঘন্টা ওয়াজ করলে 10টা জাল হাদিস বলে। সেই জায়গা তার নাতির বয়স একটা ছেলে আহলে হাদিস সালাফি মানহাজ মানে লাঠি হাতে করে খুতবা দিচ্ছে, 1 ঘন্টার উপরে কম বিশ্লেষণ হয় না, একটা জাল হাদিস খুঁজে পায় না আলহামদুলিল্লাহ। কোন কুল কিনারা খুঁজে না পেয়ে বেদাতিরা বলতেছে ব্রাদার রাহুল আরবি জানে না। কোন কুল কিনারা না খুঁজে পেয়ে কিচ্ছু যখন আর ভুল ধরতে পারে না তখন বলতেছে বেটা আরবি জানে না। তাই আমি বলেছি কয়দিন আগে, আরবিতে জাল হাদিস বলার চাইতে বাংলাতে সহি হাদিস বলা কোটি কোটি গুণে ভালো। জাল হাদিস বলতেছে আরবিতে, কিসের সাথে কি লাগায় নিয়ে এসে তারা লাগায় দিয়ে বলতেছে দেখো আমাদের গ্রামারের কত জ্ঞান, আরবির কত জ্ঞান, এ কথা বলতেছে। অথচ হাদিসের মান হলো জাল, জয়ীফ, মতনও ঠিক নাই, সনদও ঠিক নাই, কোন জায়গা থেকে কি টেনে নিয়ে এসে সাহাবায়ে কেরামের প্রতি অপবাদ দিয়ে তারা মানুষের সামনে তারাবির হাদিস পেশ করে, সেখানে সহি হাদিস বলতেছে বাংলায়, এখন ভুল ধরতে না পেরে বলতেছে বাংলায় বলে কেন? তো বাংলায় বলে কেন এ কথাটাও তুমি আরবিতে বলে দাও।
এটাও তো তোমার বাংলা কথাই হয়ে গেল। নাউজুবিল্লাহ মিন জালিক। পৃথিবীর মানুষ বেশি দিন ধোকা দিতে পারবে না, কোরআন সুন্নাহ প্রকাশিত হবে ইনশাআল্লাহ। বিশেষ করে মিডিয়ার মাধ্যমে আমাদের অবৈধ সম্পর্ক, জেনা ব্যভিচার, তারপরে পরকিয়া, তারপরে যত নোংরামি বেহায়াপনা আছে, এগুলো বেশি বেশি এর প্রভাব মানুষের সামনে বলতে হবে, জাতি যাতে সচেতন হয়, বলেন ইনশাআল্লাহ। আর এখন পরকিয়া হলো একটা মডেল হয়ে গেছে, এটা কোনো অন্যায় না। একটা মহিলা দেখলাম বলতেছে, এগুলো যদি বলেন আপনি দেখলেন কেন? আরে বাবা, ছোটখাটো ক্লিপ আপনার ইচ্ছা অনিচ্ছা আপনার সামনে আসে, ওই টাইটেল দেখে অনেক সময় পড়তে হয়। এত বড় একটা নোংরামিকে একটা মেয়ে মানুষ বলতেছে যে পরকিয়া কোনো দোষের কিছু না, বলতেছে এটা কোনো সমস্যা না, আমার স্বামী আছে তাতে কি, আমার মন চাচ্ছে অমুকের সাথে একটু চা খেতে আমি খাই, আমার মন চাচ্ছে অমুকের সাথে একটু সময় দিলে ভালো লাগে আমি বেড়াবো, তাতে অসুবিধা কি, এই স্বাধীনতা আমাদের আছে। নাউজুবিল্লাহ পড়লেন না। দেশটা কোথায় আজকে পাপের অ্যাডভার্টাইজ করতেছে, পাপ মানুষের সামনে পৌঁছানোর জন্য হাজার হাজার মাধ্যম দিয়ে দিচ্ছে। নাউজুবিল্লাহ। এ জাতি যদি বুঝতো জেনা ব্যভিচার কত বড় পাপ, পূর্বের জাতিদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে ছেলে ছেলে কুকাম করার কারণে, অবৈধ সম্পর্ক করার কারণে, জেনা ব্যভিচার করার কারণে, হালালকে হারাম বলার কারণে, হারামকে হালাল মনে করার কারণে, দিন নিয়ে ইয়ার্কি ঠাট্টা করার কারণে, নবীদেরকে প্রত্যাখ্যান করার কারণে, কিতাবকে প্রত্যাখ্যান করার কারণে, তখন মানুষ বুঝতো জেনা ব্যভিচার কত বড় অন্যায়। আল্লাহ আমাদের জেনার পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো পৃথিবীর মানুষ, তিনটা জিনিস থেকে তোমরা বেঁচে থাকো, খুব কঠিন। এক শ্রেণীর মানুষকে হত্যা করা যাবে না, যে একবার মুখ দিয়ে বলতেছে আপনি শুনলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটা বলার পরে তাকে মারা যাচ্ছে না, কারণ সে ঈমানের স্বীকৃতি দিয়ে ফেলেছে। কিন্তু কেউ যদি আল্লাহকে গালি দিয়ে ফেলে, রাসূলকে গালি দিয়ে ফেলে, সে যদি মুমিন হয়, মুসলিম হয় দাবি করে, তওবা না করলে তার বেঁচে থাকার সুযোগ পৃথিবীতে নাই, ইসলাম নিয়ে আর কি ঠাট্টা করার কারণে। কেউ যদি বিবাহিত হওয়ার পর জেনা ব্যভিচার করে, তাকেও হত্যা করতে হবে। বুক পর্যন্ত তাকে মাটির নিচে গেড়ে সাইড থেকে পাটকেল ঢেল ইট মেরে তার মুখ ভেঙে দিতে হবে, তাকে হত্যা করে দিতে হবে, রজম করতে হবে। এটা শরীয়তের বিধান। ইসলাম খুব সহজ নয়, যা মন চাইলো সেটা বলে দিলাম সেটা সম্ভব নয়। আজকে ইসলামের বিষয়ে কথা বলতে গিয়ে আচ্ছা বলেন তো, তিনটা মসজিদ পৃথিবীতে আছে, যেই মসজিদে সালাত আদায় করলে নেকি বেশি হয়, যেই মসজিদে সালাত আদায় করার জন্য বাড়ি থেকে নিয়ত করে বের হওয়া জায়েজ, আর 4 নাম্বার মসজিদ পৃথিবীতে নাই, 1 নাম্বার বলেন কি? 2, 3, মসজিদে আকসা, এটা কোথায় আছে? হ্যাঁ, ফিলিস্তিন। বলেন তো ফিলিস্তিনের মা বোনদের প্রতি, ভাইদের প্রতি জুলুম যারা করতেছে তারা কারা?
আর তাদের জায়গার নাম কি? তাদেরকে কি বলা হয় বলেন? ইসরায়েল। এই ইসরায়েল এটা আরবি শব্দ না বাংলা শব্দ? হ্যাঁ, 17 নম্বর সূরা, সূরা বানি ইসরাইল কোরআনে আছে। আশ্চর্য ব্যাপার, ইসরায়েল লিখতে গিয়ে আলাদা আলাদা করে ভেঙে ভেঙে লিখতে হয়, রস্বই, দন্ত স, রয়াকার, তারপরে রস্বই, তারপরে ল লিখতে হচ্ছে। একসাথে লিখলে ভায়োলেন্স ধরতেছে। আরে জাতি, অথচ এটা আরবি শব্দ। এই শব্দে কোনো পাপ নাই, কিন্তু এই শব্দে যারা বসবাস করতেছে তারা হলো সন্ত্রাস, তারা আমার মুসলিম ভাই বোনদের প্রতি নির্যাতন করতেছে কিনা বলেন। এখন প্রতিবাদ করতে গিয়ে ইসরায়েল কথাটা মুখ দিয়ে বলে বা লেখে যদি আপনি ভিডিও দেন, তাহলে আপনার ভিডিওতে কন্টেন্ট সমস্যা ধরবে। কি একটা অবস্থা দেখেন। তার মানে সবই তাদের নিয়ন্ত্রণে, যেভাবে খুশি তারা সেভাবে নাচাবে আপনাকে। চাইলে সব প্রতিবাদ আপনি করতে পারবেন না, তখন অন্য অন্য শব্দ দিতে হয়। কথা কি বোঝা যাচ্ছে? ভালো ভালো শব্দ এভাবে তারা বিকৃত করে খারাপ অর্থে তারা নিয়ে নিয়েছে, আর খারাপ খারাপ শব্দকে ভালোভাবে তারা ব্যবহার করতেছে। বলেন নাউজুবিল্লাহ। মুসলমানদেরকে সচেতন হতে হবে, এগিয়ে আসতে হবে, মনে করতে হবে আমরা একা একা যদি চিৎকার দেই আমার চিৎকার কয়জন শুনবে, আর 10 ভাই মিলে যদি চিৎকার দিয়ে উঠি কোনো পাপের বিরুদ্ধে, ইনশাল্লাহ হাজারো মানুষের কানে পৌঁছে যাবে। ঠিক তেমনি মিডিয়ার মাধ্যমে অন্তর থেকে যদি প্রতিবাদ আমরা জানাই পৃথিবীতে ঘটে যাওয়া সমসাময়িক যে কোনো পাপের ব্যাপারে, এই পাপের খবরটা যখন আমরা বলবো চিৎকার দিয়ে, পাপীদের চেয়ার নড়বড়ে হয়ে যাবে ইনশাআল্লাহ। পাপির চেয়ার থরথর করে কাঁপতে থাকবে যে এখন প্রতিবাদ করতেছে সারা পৃথিবীতে। তার প্রমাণ দেখেছিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রোর, কয়েকদিনও যায় নাই, মুহূর্তের ভিতরে সে ক্ষমা চাচ্ছে যে মুসলমানের নবীকে নিয়ে ব্যঙ্গ করা আমাদের উচিত হয় নাই। প্রতিবাদের ভাষা খুব সিরিয়াস হতে হবে, কোনো ছাড় দেওয়া যাবে না। কাবার ইমামও যদি ভুল করে তার পিছন থেকে যে কোনো মুসল্লি তার ভুল সংশোধন করতে পারে। আল্লাহু আকবার বলবে না সুবহানাল্লাহ বলবে বলেন? সংশোধন করে দিতে হবে তার। সেখানে আপনি কি আর আমি কে? আজকে আপনাকে আমি ভালোবাসতেছি আপনার কারণে না, আল্লাহর দিনের কারণে। আজকেই আপনি কুফরির পথে চলে যান, আজকেই আপনি শিরিক প্রচার করেন, আজকেই আপনি আকীদা থেকে সরে যান, আজকেই আপনি মানহাজ থেকে সরে যান, আমি আপনাকে ছাড় দেব না। এত সস্তা কথা না। এই কথাটা বলি আপনাদের ভালো লাগবে। আহলুল হাদিসদের একটা সফলতা এটা বলে শেষ করি। বাংলাদেশের কথাই বলি বা পৃথিবীতে আর কোন মানহাজে প্রাইমারি স্কুলের হেডমাস্টার যদি একদিন আসা মিস করে, ছাত্র কোনটা শিক্ষক কোনটা তা বোঝা যায় না। তা আমাদের এই দেশে আহলুল হাদিসরা ছাড়া কোনো জবাবদিহিতা নাই। কারণ যে যত শয়তানি করতে পারে সে তত বড় হুজুর হলেও তাদের ভিতরে, যে যত জাল হাদিস বলতে পারে সে তত সুন্নি, যে যত জয়ীফ হাদিস বলতে পারে সে তত দেওবন্দি। দেখেন আপনি মিথ্যা বললে আপনি নিয়ে আসেন ভিডিও।
যে যত উল্টাপাল্টা কথা বলতেছে সে তত বড় আকাবির তাদের ভিতরে। কিন্তু আহলুল হাদিসরা তা নয়। এ বড় হুজুরও যদি ভুল করে, বেদাতি তরিকা লোকরা ভুল ধরার আগেই আমাদের লোকই তার বিরুদ্ধে ভিডিও করবে। আমাদের জবাবদিহিতা আছে। আমাদের একজন বড় শায়েখ যদি আকীদায় ভুল করে আর একজন শায়েখ সঙ্গে সঙ্গে প্রতিবাদ করবে, তার মানে আমাদের জবাবদিহিতা আছে, আছে কিনা বলেন? আর বেদাতীদের কোনো জবাবদিহিতা নাই। কেউ বলতেছে তিন চাকায় জান্নাত, কেউ বলতেছে বদনাদি বাঘ মারবো, কেউ বলতেছে জায়নামাজ দিয়ে উড়ে চলে যাব, আর বাকি হুজুররা বলতেছে ইনি হলে আমাদের বড় আকাবির। এক গরু সেদিন বলতেছে, একটা গরু, হায়রে মিডিয়ার কারণে জানলাম, উনি বলতেছে আমাদের আকাবিররা কথা বলার পরে আমাদের আর কোনো দলিল লাগবে না, আকাবিরের বুঝই হলে আমাদের ইসলাম। এটাকে মানুষ নাকি? আপনি উত্তর দেন তো আমাকে। এই কথা তখন বলতেছে, তখন বাংলাদেশে সবচাইতে বেশি মুরিদালা পীর কাছে বসে আছে। এই গরু বলতেছে আমাদের আকাবিররাই আমাদের দিন। এটা মানলেন কখনো? যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, শোনো, মা আনা আলাইহি ওয়া আসহাবি, পৃথিবীতে কোনো মানুষ যদি একক ব্যক্তিকে মেনে নেয় সে যেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নেয়, আমার সাহাবায়ে কেরামের নীতি আদর্শে চলে, নইলে পৃথিবীর কোনো মানুষকে অনুসরণ করা জায়েজ নেই। ঠাট্টা কথা পেয়েছেন আপনি। সেখানে তারা এত নোংরামি করে যাচ্ছে, তাদের মর্যাদা তাদের মানহাজে বাড়ে। আর আমাদের এই ভিতরে নাম বলবো না, বহু লোক ছিল এক সময় তাদের আমরা আহলুল হাদিস মনে করছি, সালাফি আকীদার মনে করছি, ভালো ভালো কথা বলতেন, তাদের বক্তব্যের মাধ্যমে হাজার হাজার মানুষ তাবিজ ছেড়ে ফেলছে, হাজার হাজার মানুষ পীর ফকির ছেড়ে আসছে। এই মানুষ যখন উল্টাপাল্টা বক্তব্য দেওয়া শুরু করলো, সবচাইতে আগে আহলে হাদিসরাই তাকে বয়কট করছে। আহলুল হাদিস এত সস্তা কথা না, এটা একটা এমন মানহাজের নাম যেই মানহাজ তার বাপেও ছাড়ে না, তার দাদাকেও ছাড়ে না। সত্য সত্যই, এটা হলো বাস্তব কথা। যারা এত সুন্দর সুন্দর বক্তব্য দিয়ে জাতির কল্যাণে কাজ করছে, যখন তারা বয়লার গবেষণা করা শুরু করলো, তখন আর এই আহলুল হাদিসটা ছাড়ে নাই, বলছে যে বাদ দিয়ে দাও, উম্মার ক্ষতি হবে এমন কোনো কিছু আহলুল হাদিসের ছায়াতলে আমরা রাখবো না ইনশাআল্লাহ। কিন্তু মানহাজ না বোঝার কারণে আমাদের পার্শ্ববর্তী জেলায় আরে লিপস্টিক হুজুর হইল প্রধান বক্তা। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এটা হয়েছে। এর থেকে বেশি ভেঙে পড়লে কথাগুলো নিজেদের গায়ের উপরে পড়ে। আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দেয়, বলেন আমিন। এত বেয়াদব এই সমস্ত মেয়ে ছেলে ফেলেকে নিয়ে সুরসুরি কথা বলে, উল্টা পাল্টা নোংরামি করে, তারপরে মেয়েদের দিক তাকালে শান্তি পাওয়া যায়, এই সমস্ত ফাজলামো বক্তব্য দেয়। তারা হয় হইল বড় বড় বক্তা। খবর নিয়ে দেখি তার ভিতরে আমাদের নামধারী কিছু দিনী ভাইও যুক্ত আছে। তখন আমরা বুঝি এ জাতির এর থেকে লজ্জার কি হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই বেহায়াপনা, এই অবৈধ কর্ম থেকে আমাদেরকে তুমি বের হওয়ার তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন।